আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মনোজুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি এই মুহূর্তে খেজুরের সাইজটা দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, উপরের দিকেও এবং ওই পাশেও বেশ কিছু খেজুরের বাদা রয়েছে। আসলে বাংলাদেশে খেজুর বের হওয়ার পরে আমাদের এই খেজুরের মধ্যে কিছু স্প্রে করতে হয়, সে বিষয়ে আজকে আপনাদেরকে আমি ক্লিয়ার একটা মেসেজ দেব, কী কী স্প্রে করলে খেজুরগুলো ভালো রাখা যায়। আর খেজুর সাধারণত দুইটা টাইমে কিছুটা ঝরে যায়, একটু টেক কেয়ার হবে, কম বেশি ঝরার হারটা হয়। সেটা হলো আপনার এই যে এখন যে সাইজটা দেখতেছেন, এই সময়ে কিন্তু কিছু খেজুর অল্প অল্প করে ঝরে যায়। আর এর আগে যখন ছোট ছোট গুটি থাকে তখন কিন্তু বেশি পরিমাণ ঝরে যায়। আপনাদের এই ঝরা রোধ করার জন্য এবং খেজুরগুলোকে এরকম চকচকা পরিষ্কার রাখার জন্য কী কী করণীয় আছে সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে আমি পুরোপুরি বলবো। খেজুর যখন বাজার থেকে বাজার থেকে বের হয়ে পরাগায়নের পর যখন গুটি গুটি আকার ধারণ করে, তখন আপনারা একটা শক্তিশালী কীটনাশক, যদি সেটা মাত্রা থাকে এক মিলি, তাহলে অবশ্যই একটা হাফ মিলি দিয়ে স্প্রে করে দেবেন। এরপরে আপনারা যেটা করতে হবে, একটি ছত্রাকনাশক, যে ছত্রাকনাশক নর্মালি যেটা ব্যবহার করেন ওই ছত্রাকনাশকের যে মাত্রাটা আছে সেই মাত্রা আপনার স্প্রে করে দেবেন, তাহলে এর গায়ে দাগ আসবে না। দেখুন দেখুন এখানে খেজুরগুলো একেবারে ঝকঝকা পরিষ্কার রয়েছে। যদি এই ম্যানেজমেন্টগুলো না করা হতো তাহলে কিন্তু এখানে অনেক খেজুরের দাগ চলে আসতো। আর এর সাথে আপনাদেরকে আমরা আরেক মানে এই টাইমটা হলে, যে এখন যে দেখতেছেন খেজুরটা, এই টাইমটা হলে আমরা যে স্প্রেটা, যে মিশ্রণটা স্প্রে করব সেটা আপনাদের কাছকে আমি পুরাটা ভালোভাবে শিখিয়ে দিব, যেন আপনারা সহজেই সেটা করতে পারেন, আপনাদের বাগানের খেজুরগুলো ভালো রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের প্রতিনিয়ত ভিডিও আসতেছে, সবগুলো ভিডিও খুব গুরুত্বপূর্ণ। আপনারা নিয়মিত আমাদের সাথে থাকবেন। আমাদের এই মুহূর্তে যারা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেল ইংরেজিতে Just Agriculture কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দেবেন, যাতে করে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান। তো দর্শক, চলুন আপনাদের যে মিশ্রণটা কীভাবে রেডি করে রেডি করতে হবে এবং প্রয়োগ করতে হবে এই মুহূর্তে, আর খেজুর কী কারণে কিছুটা এই যে এই মুহূর্তে ঝরে যায় তার বিষয়গুলো আমি একটু বিশ্লেষণ করব। সুপ্রিয় দর্শক, আমি গাছ থেকে যে খেজুরগুলো দেখাইতেছিলাম, গাছ থেকে আমি চলে আসছি, চলে এসে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আপনারা দেখেন সলুবর বোরন, এটা বিভিন্ন কোম্পানির হয়। যেমন আমার এখানে আছে এটা অটোক্রপ কোম্পানির, এরকম সমস্ত কোম্পানিরই কিন্তু এই সলুবর বোরনটা আছে। আর ফ্লোরা, সবাই আপনারা এর সাথে পরিচিত। এই অনেকে ফ্লোরার পরিবর্তে অন্য অন্য কোম্পানির যে পিজিআরটা ব্যবহার করে সেটা আসলে একেবারে সঠিক কাজ করে না। আমি সবগুলো ব্যবহার করে দেখেছি, তার মধ্যে ফ্লোরাটাই ফ্লোরাটাই ভালো কার্যকর আর কি। দর্শক, এখন পরিমাণ নিয়ে আসতেছি। আপনারা এই সলুবর বোরনের বোরন যে আছে এটা নেবেন মাত্র এক এক লিটার পানিতে এক গ্রাম। এটা এক লিটার পানিতে এক গ্রাম নেবেন। আর এই ফ্লোরা নেবেন দুই থেকে আড়াই এম এল, মানে মিলি, দুই মিলিও নিলে হবে, আর যদি আড়াই মিলিও হয় কোনো সমস্যা নেই। এই এক লিটার পানিতে এই দুইটাকে ভালোভাবে মিশিয়ে আপনারা খেজুরের মধ্যে সুন্দরভাবে স্প্রে করে দেবেন। অবশ্যই সেটা বিকেলবেলা স্প্রে করবেন, দুপুরের রোদ্রে বা সকালে কখনো স্প্রে করবেন না, বিকেলের দিকে স্প্রে করবেন। আর এই টাইমে টাইমের মধ্যে আপনাদেরকে যে খেজুরটা একটু আগে দেখাইলাম যে কিছু খেজুর ঝরে পড়ে যায় এবং সেটার পিছে কী কারণ আপনাদেরকে সেটা একদম সরজমিনে আমি দেখাবো। দর্শক, ওই যে গাছের উপরে খেজুরগুলো দেখতেছেন, আমি একটু আগে গাছে উঠেছিলাম। আর নিচের দিকে আপনাদেরকে দেখাচ্ছি কিছু খেজুর কিন্তু ঝরে পড়ে আছে। যেমন এই একটা দেখতেছেন, তারপরে এই একটা দেখতেছেন। আমি সরজমিনে আপনাদেরকে দেখাই, এই দেখতেছেন। আপনারা কি লক্ষ্য করছেন যে ওর বোটার মাঝখানে যে কালো হয়ে আছে, এরকম একটি সাইজে সাইজ হওয়ার পরে এরকম সাইজ হওয়ার পরে একটা খেজুর যখন গাছ থেকে ঝরে পড়ে এর পিছে কী কারণ থাকতে পারে? আপনারা দেখেন অলরেডি ওই মাঝখানে কালো হয়ে যাওয়ার পিছে কারণ হলো এর মধ্যে পোকা বাসা বেঁধেছে, যার কারণে কিন্তু পড়ে গেছে। আমরা শুরুতে যে যে কীটনাশকটা স্প্রে করেছিলাম, মানে যে মাত্রা থাকে তা ওই মাত্রার অর্ধেক। এখন আমরা এই সলুবর বোরন আর হলো ফ্লোরার মিশ্রণটা আমরা স্প্রে করেছি। একদিন পরে আমরা আবার কীটনাশকটা স্প্রে করব। কীটনাশকটা আসলে পুরো খেজুরের সময় দুইবার স্প্রে করতে হয়, তখন কিন্তু এই যে খেজুরগুলো ভালো থাকবে সেগুলো তার আর কোনো সমস্যা হবে না। এজন্য বলছি যে আপনাদেরকে এই টাইমেও কিছু খেজুর কিন্তু ঝরে পড়ে, তার কারণটা আপনাদেরকে আমি আসল বিশ্লেষণ করলাম। এই দেখেন এখানে কিছু খেজুর বড় অবস্থাতেও কিন্তু পড়ে আছে। এর মধ্যে দেখেন কিন্তু এই দেখেন পুরাটাই কিন্তু ভালো আছে, তারপরেও কিন্তু এটা পড়ে গেছে। মানে এটা হলো কিছু এরকম পড়ে যাবে, যারা দেখতেছেন এই যে কয়েকটা পড়ে আছে।
আপনারা আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। কারণ খেজুরকে ভালো রাখতে হবে, চকচকা রাখতে হবে, দাগমুক্ত রাখতে হবে, ফ্রেশ রাখতে হবে। যার জন্য আমরা আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে বিষয়টা বুঝিয়ে দিলাম। এইভাবে আপনারা যদি স্প্রে ম্যানেজমেন্ট করেন তাহলে কিন্তু আর খেজুর মানে কিছুটা ঝরবে, কিন্তু খুব যে বেশি ঝরে যাবে বা একদম পুরা শূন্য হয়ে যাবে এরকম হওয়ার কোনো সুযোগ নেই। তো দর্শক সবাই ভালো থাকেন, থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।